সৌগত বাবু ওরা কি রিটায়ারমেন্ট নেবেন নাকি এখন? এসব বলছেন গোলগাল কথা যে কলকাতার ভোট নির্ধারণ করে কে, গুন্ডা হয় যে। তা মুচিপাড়ার গুন্ডা যদি পদক্ষেপ নেয় আর হঠাৎ করে যদি ওয়ান থার্ড কলকাতার ওয়ান থার্ড কাউন্সিল মানে ওয়ার্ড বিজেপির আন্ডারে চলে যায়, একশো চুয়াল্লিশের মধ্যে পঁয়তাল্লিশটা পেয়ে গেছে বিজেপি, এগিয়ে গেছে, তাহলে তো গুন্ডারাজই তো আসল। ও তাহলে তৃণমূলের যত কাজ সবটার মধ্যে লুকিয়ে আছে গুন্ডারাজ। কলকাতায় মুচিপাড়ার গুন্ডার খুব দরকার আছে। মোস্তান গুন্ডা দিয়েই তাহলে তারা এতদিন ক্ষমতায় ছিল, কারণ এত অভাবনীয় সাফল্য বিজেপি তো ইদানিংকালে কলকাতায় হয়নি। একশো চুয়াল্লিশটা ওয়ার্ড আছে কলকাতায়, একশো চুয়াল্লিশটা, তার মধ্যে শুনলাম নাকি পঁয়তাল্লিশটা ওয়ার্ডে এগিয়ে বিজেপি এগিয়ে। দুশ্চিন্তার, পঁয়তাল্লিশটা এগিয়ে গেল। এবং একমাত্র কারণ হচ্ছে
মমতা ব্যানার্জির ওখানেও তিনটে ওয়ার্ডে এগিয়ে ভবানীপুর, ব্যানার্জির যে পাশের ওয়ার্ডগুলো।
কি নাইনসাফি। তাহলে এখানকার লোকজন কি ওই লক্ষ্মীর ভান্ডার ঠিকঠাক করে নিচ্ছে না? কি দুশ্চিন্তা। তাহলে ওই মুচিপাড়ার গুন্ডাগুলো করে দিয়েছে, বা কলকাতার ভোটটা তাহলে নিয়ন্ত্রণ করে গুন্ডারা। বয়স্ক লোক তো, মানে সৌগতবাবু অভিজ্ঞ লোক, ওনার জহুরির চোখ উনি ঠিক ধরেছে ভালো করে দায়িত্ব সহকারে। যেমন ভারতীয়ত্বের বিরুদ্ধে, ভারতবাসীর বিরুদ্ধে ব্রিটিশ আমলে রাজা মহারাজারা বিশ্বাসঘাতকতা করেছিলেন, উনি ঠিক তেমনই ওই নিশীথ প্রামাণিকদের বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে বিশ্বাসঘাতকতা কাজ সম্পন্ন করলেন দায়িত্ব সহকারে, বিশ্বাসঘাতকতার কাজ সম্পন্ন। কত বড় উন্মাদ ওটা, তখনই ওর মুখটাকে সেলুটাপ দিয়ে বন্ধ করে দেওয়া দরকার ছিল, যে ও যে চূড়ান্তভাবে হারতে চলেছে এবং রেকর্ড ভোট যে অভিষেককে পাইয়ে দেবে, এত বড় উন্মাদ, তখনই বুঝে গিয়েছে। ওনার মনে তাই এত ব্যথা। উনি সব জায়গায় বড় বড় থেকেছেন নেতা, কেন ওনাকে নিয়ে করা হচ্ছে যাতা? উনিই তো খুলবেন বিজেপির খাতা, তাই ওনাকে করতে হবে নেতা। উনি ছিনিয়ে নেবেন লড়কে লঙ্গে পাকিস্তান, ওই লড়কে রঙ্গে তৃণমূলের বিজেপির পথ। ভালো ভালো শোনেন, চুরির টাকা, দুর্নীতির টাকা, ওই রেশন কেলেঙ্কারির টাকা টালিগঞ্জে গেছে, টালিগঞ্জের ঘরে ঘরে ওই টাকা হয়ে গেছে ফাঁকা, এটা প্রমাণিত হয়ে গেছে। তো টালিগঞ্জে কার কার কাছে গেছে এটা কে বলে দিয়েছে? দেব বলেছে। দেব বলেছে যারা আমাকে ধরতে চায় তারা টালিগঞ্জে গিয়ে দেখুক, তাহলে তো টালিগঞ্জে প্রচুর লোক ধরা পড়ে যাবে। অর্থাৎ দেবের কাছে খবর আছে। দেবকে একটু বলি, একটু ইডিকে সাহায্য করো না প্লিজ, তুমি খুব ভদ্র ছেলে, তুমি বলো ইডি আমার কাছেও তথ্য আছে, আরো কিছু কিছু বন্ধু বান্ধবদেরকে একটু ধরে। সায়ন্তিকা দেখতে ভালো, তাপসের বয়স হয়ে গেছে, মুখ চোখ একটুখানি বসে টসে গেছে, ওকে আর পছন্দ হচ্ছে না। কিন্তু তাপস রায়টা তাহলে গুন্ডা টাইপের ছিল, তাহলে এতদিন ধরে তাপস রায় তৃণমূলে গুন্ডামি করেছিল, মুস্তারি করেছিল, ধমক চমক দিয়েছিল। আরে বিজেপিতে সে ধমক চমক উদ্বর্তন হলো নাকি? ওটা তো তৃণমূলই ছিল। দু মাস আগে আর দু মাস পরে ইডি গেল, আর রান্নাঘরে ঢুকলো আর কৌটোগুলো চেক করলো, বিজেপিতে চলে এলো। তো ইডি যদি না যেত, দু মাস আগে তিন মাস আগে যদি খেলা হবে এটা না হতো, তো তো তৃণমূলই থাকতো। তাহলে তৃণমূলে এরকম ধমক চমকের নেতাই থাকে? হায় রে, সজলও তো শুনলাম তৃণমূলের কোথায় থাকতো। তাহলে ওকেরই সব ধমক চমক, মুচিপাড়ার গুন্ডা, আবার শুভেন্দু অধিকারী সেও নাকি একটা গুন্ডা, অর্জুন সিং সেও নাকি একটা গুন্ডা। সৌগত বাবু, কে কে গুন্ডা নয় এই তালিকাটা একটু প্লিজ দেবেন? তাহলে বিজেপি বলবো যে অমুক লোকটা তৃণমূলের গুন্ডা নয়, ওকে বিজেপিতে নেওয়া যায় কিনা একটু ভাবনা চিন্তা করুন। বিজেপি থেকে যা মধু পাওয়া হয়ে গেছে, ওই একটা মহারাজ, আবার আপনাদের আরেকটা মহারাজ আছে সৌরভ গাঙ্গুলি, এখন উদ্যোগপতি, শিল্পপতি। প্রথমে সিপিএম এর সঙ্গে ছিল শিল্পপতি, সিপিএম কে করলে শিল্পপতি হওয়া যায়, অনেক জায়গা জমির পতি হয়েছিলেন ওই অশোক ভট্টাচার্য আর ওই সুভাষবাবুদের ধরে। তারপরে দেখলেন আর নেই, তখন চলে গেলেন কোথায়, ওই অমিত শাহের কাছে। রাস্তা দেখতে তখন কত ভালো, তখন একদম বিসিসিআই বিরাট কিছু করেছে আলো। তারপরে দেখলো ওখান থেকে যা কিছু নাম্বার হয়ে গেছে। এবার তৃণমূলে এলো, তৃণমূলে এসে এবং শালবনিতে ইস্পাত কারখানা জায়গা জমি পেলো, আবার গন্ডগোল হলো, এখন নাকি ওইটা স্পেন থেকে হয়েছিল, এখন শালবনি থেকে কোথায় যাবে, যাবে গড়বেতা যাবে। তো ও একটা মহারাজ, এখন শিল্পপতির অনেক কাজ, এ একটা মহারাজ। আর একটা হচ্ছে রাজমাতা, তার কত কথা, সে কি কাজ করেছে, তার বংশধর ব্রিটিশদেরকে সাহায্য করেছে, ব্রিটিশদের লালন করেছে, পালন করেছে, ব্রিটিশদের অনুকূলে অনেক কাজ করেছে, আর দুর্গাপুজো করেছে। তো আগে দুর্গাপুজোরা দুর্গাপুজো করতো জমিদাররা, রাজা রাজারা করতো। বারোয়ারি দুর্গাপুজো অনেক পরে এসেছে, জনগণের দুর্গাপুজো। তো ওদের বিরাট দুর্গাপুজো নাকি ছিল, ব্রিটিশদের আশীর্বাদ পেয়েছিল, দুর্গাপুজো হয়েছিল, দেশদ্রোহিতার কাজ করেছিল। তাহলে দক্ষিণে আপনি দিলেন রাজমাতাকে, আর উত্তরে আপনি দিলেন অনন্ত মহারাজকে। কত কাজ, খেলা হচ্ছে, খেলা। বিজেপি সর্বনাশ হচ্ছে। বিজেপি কবে জানবে বলুন তো কোনটা আসল আর কোনটা নয়? ঠাকুর ঘরে কেড়ে আমি তো কলা খাইনি। উনি একটা গুরুত্বপূর্ণ ঐতিহাসিক কথা বলেছেন। আপনার কি জানা আছে, তোমার কি জানা আছে? উনি বলেছিলেন যে রেশন দুর্নীতি মামলা ওটা আবার কি জিনিস, ওটা খায় না মাকে, আমি তো এই জানি না রেশন কি দুর্নীতি কি। অর্থাৎ পশ্চিমবঙ্গে যে রেশন দুর্নীতি করে জ্যোতিপ্রিয় তার পরিচিত, বাকিবুল তার সিনেমা, আর শাহজাহান তার কি হয় জানি না। তো এই যে রেশন দুর্নীতি মামলা পশ্চিমবঙ্গে দীর্ঘদিন ধরে চলছে এবং মন্ত্রী তার জন্য জেলে গেছে, হ্যাঁ, বাকিবুল সাইকেলে করে পালিয়েছে, সেইটা নাকি উনি শোনেননি। রেশন দুর্নীতি বলে কোনো কিছু হচ্ছে এটা নাকি ঋতুপর্ণা জানেন না। অর্থাৎ পশ্চিমবঙ্গের কোনো কিছু ব্যাপারে তার মনে হয় কোনো জ্ঞান নেই, কিচ্ছুটি বোঝে না। এটা হলো ঠাকুর ঘরে কেড়ে আমি তো কলা খাইনি। এইটা থেকে মনে হয় যে ঋতুপর্ণা ম্যাডাম আপনি একটু সাবধানে থাকবেন। আপনি কোথায় কি করেছেন জানি না, আপনার তো আবার অনেক ধরনের বন্ধুত্ব থাকে, পরিচিতি থাকে, কোথায় কি অ্যাডজাস্টমেন্ট সেটাও। বিপুল জয় তার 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 প্রভাব।